Student, welcome back to our channel M A H S Study. অষ্টম শ্রেণী অর্থাৎ ক্লাস এইটের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ইতিহাস বিষয়ের থার্ড সামেটিভ এক্সামের যেই প্রশ্নপত্র রয়েছে মডেল, তার দুই নম্বর সমাধান আজকে করব। এমসিকিউ, এসিকিউ, বড় প্রশ্ন, শর্ট প্রশ্ন সবটাই সমাধান করিয়ে দেবো, তাই ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকো। ফার্স্টের প্রশ্ন আবার কি বলেছে, কর্নওয়ালিস কোড বা বিধিবদ্ধ আইন চালু হয়েছিল, তোমরা লিখবে অপশন সি উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। তার পরবর্তী দুই নম্বর প্রশ্ন দেখো কি বলছে, ইজারারি ব্যবস্থা চালু করেন, এটি তোমরা করবে অপশন সি ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে। তারপর তিন নম্বর দেখো কি বলছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন, তোমরা এটি করবে option A Sir Elijah Impey. ছয় চারেরটা দেখো কি বলছে, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক পত্রিকার নাম হলো, তোমরা লিখবে অপশন সি সমাচার দর্পণ, ঠিক আছে। তার পরবর্তী পাঁচেরটা দেখো কি বলছে, প্রার্থনা সমাজ গড়ে উঠেছিল, তোমরা লিখবে অপশন বি মুম্বাইতে। ছয়টা দেখো কি বলছে, উলগুলান বলা হয়, তোমরা এটি করবে মুন্ডা বিদ্রোহকে, অপশন বি। সাথে দেখো কি বলছে, বাঘা যতীন নামে পরিচিত ছিলেন, তোমরা এটি করবে অপশন সি যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন দেখো আঠারোটা কি বলছে, জমিদার সভা প্রতিষ্ঠাতা হয়েছিল, তোমরা এটি করবে অপশন বি আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। নয়টা দেখো কি বলছে, তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠাতা করেন, তোমরা এটি করবে অপশন বি সতীশচন্দ্র সামন্ত। তার পরবর্তী প্রশ্ন দেখো দশ নম্বরটা কি বলছে, খলিফা বলা হয়, তোমরা এটি করবে তুরস্কের সুলতানদের, অপশন বি। এগারোটা দেখো কি বলছে, মোহাম্মদ আলী জিন্নাহ সভাপতিত্ব করেন, তোমরা এটি করবে লাহোর অধিবেশনের, অপশন সি। বারোটা দেখো কি বলছে, নিজ খামারে ধান তোলা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত, তোমরা এটি করবে অপশন বি তেভাগা আন্দোলন। তেরোটা দেখো কি বলছে, লোকসভায় সভাপতিত্ব করেন, তোমরা এটি করবে স্পিকার বা অধিক অধিক্য করবে, অধ্যক্ষ করবে, ঠিক আছে, অধ্যক্ষ। তারপর দেখো চোদ্দোটা কি বলছে, মধ্যবিত্ত শ্রেণীর উত্থান উত্থানের একটি অন্যতম কারণ হলো, তোমরা এটি করবে অপশন বি ইংরেজদের তথা পাশ্চাত্য শিক্ষার বিস্তার। তো আমাদের এমসিকিউ কমপ্লিট হয়ে গেল, চলো তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দিই। দেখো দুইয়ের একেরগুলো কিন্তু এখানে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন রয়েছে, ঠিক আছে। প্রথমে দেখো কি বলছে, গভর্নর জেনারেল কাকে বলা হয়, তো এই প্রশ্নের আনসারটি তোমরা দেখে নাও, তোমরা লিখবে ব্রিটিশ ভারতের সর্বোচ্চ প্রশাসনিক ক্ষমতা কয় সরি ব্রিটিশ ভারতের সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা যিনি ব্রিটিশ সাম্রাজ্যের প্রতিনিধিত্ব করেন এবং ভারত শাসন পরিচালনা করেন, তাকেই কিন্তু গভর্নর জেনারেল বলা হয়। আশা করি বুঝতে পারছো। তো চলো তোমরা খাতায় নোট ডাউন করে নাও। পরবর্তী প্রশ্নতে দেখো কি বলছে, দুই নম্বর প্রশ্ন, কোন বই ছাপার ক্ষেত্রে প্রথম বাংলা হরফ ব্যবহার করা হয়েছিল? তো প্রশ্নের আনসারটি তোমরা লিখবে দুইটা A grammar of the Bengal language, এটা হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্নটা দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগেরটা কি বলছে, কাকে মুসলমান সমাজের রামমোহন বলা হয়? তো এই প্রশ্নের অ্যান্সারটি তোমরা দেখে নাও, তোমরা লিখবে স্যার সৈয়দ আহমেদ খানকে বলা হয়, ঠিক আছে, স্যার সৈয়দ আহমেদ খানকে বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে চারেরটা, কোম্পানির আমলে কোন ইউরোপীয় স্ত্রী শিক্ষার জন্য উদ্যোগী হয়েছিলেন? তোমরা এটি লিখবে অপশন চারেরটা লিখবে জন এলিয়ট, ঠিক আছে, জন এলিয়ট জিঙ্ক ওয়াটার বেথুন আঠারোশো উনপঞ্চাশ সালে কলকাতায় বেথুন স্থানে, ঠিক আছে, স্থান উল্লেখ করা আছে, সাল উল্লেখ করা আছে, কারা তাও উল্লেখ করা আছে, আশা করি বুঝতে পারছো। চলো পরবর্তী প্রশ্ন দেখে নাও। পাঁচ নম্বর দাদা কি বলছে দেখো, কোন জাহাজে নৌসেনারা প্রথম বিদ্রোহ ঘোষণা করেন? তো এই প্রশ্ন এই প্রশ্ন অ্যান্সার তোমরা লিখবে উনিশশো ছেচল্লিশ সালে তলোয়ার, ঠিক আছে, তলোয়ার হচ্ছে জাহাজের নাম। তারপর দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে মুসলিম লীগের সভাপতিত্ব কে করেন বা কে করেছিলেন? তোমরা এটি লিখবে মোহাম্মদ ইকবাল, ঠিক আছে, এটা হলো সঠিক অ্যান্সার, আশা করছি মোহাম্মদ ইকবাল। তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো তোমাদের শূন্যস্থান পূরণ দিয়েছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ বইয়ে করে দেওয়া রয়েছে। প্রথম দেখো কি বলছে, লোকহিতবাদী নামে পরিচিত ছিলেন, তোমরা এটি লিখবে গোপাল হরি দেশমুখ, গোপাল হরি দেশমুখ। তারপর বলছে দেখো আটটা কি বলছে, আত্মীয় সভা প্রতিষ্ঠাতা করেন, তোমরা লিখবে রাম মোহন রায়, রাম মোহন রায়। নয়টা কি বলছে, ভারত মাতার ছবি এঁকেছিলেন, তোমরা লিখবে অবনীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর। তারপরে দশটা দেখো কি বলছে, সতীশচন্দ্র বসু প্রতিষ্ঠাতা করেন, তোমরা লিখবে National Council of Education, Satish Chandra Basu প্রতিষ্ঠা করেন ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন। দশের প্রশ্ন অ্যান্সার কমপ্লিট হলো। তারপর দেখো এগারোটা কি বলছে, দুইয়ের এগারো, ড্যাশ পি এন ঠাকুর ছদ্মনাম গ্রহণ করেন, তো তোমরা এটি লিখবে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর পি এন ঠাকুর ছদ্মনাম গ্রহণ করেন। তারপর দেখো কি বলছে, ড্যাশ ঘটনার পরিপ্রেক্ষিতে গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন বা প্রত্যাহার করেছিলেন, এটি লিখবে তোমরা চৌরি চৌরা চৌরি, ঠিক আছে, চৌরি চৌরা, ঠিক আছে, চৌরি চৌরা। তা আশা করি বুঝতে পেরেছো। আমাদের কিন্তু এতে শূন্যস্থান পূরণ কমপ্লিট হয়ে গেলো। এবার তোমাদের ডান দিক স্তম্ভ বাম স্তম্ভ মেলানো রয়েছে, ক স্তম্ভ খ স্তম্ভ। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দ, এটা অপশন ডি, অর্থাৎ এটা হবে গান্ধী আইন, গান্ধী আরউইন চুক্তি। তারপরে দেখো আরউইন চুক্তি, তারপরে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে হবে অপশন সি, অর্থাৎ লাহোর ষড়যন্ত্র মামলা। তারপরে দেখো ইউনিয়নিস্ট পার্টি, এটা অপশন এ, অর্থাৎ স্যার সিকন্দর হায়াত খান, এটা হবে সঠিক। তারপরে দেখো মদন মোহন মালব্য, এটা তোমরা অপশন বি করবে, অর্থাৎ হিন্দু সভা। আশা করি তোমাদের এটা কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। চলো এবার দেখো তোমাদের সত্য মিথ্যা দিয়েছে। তো এই দেখো প্রথম দেখো দেখলাম পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন শ্রী প্রফুল্লচন্দ্র ঘোষ, এটা হবে সত্য, ঠিক আছে। আর দেখো সাইবেল ভ্যালি আন্দোলনের লক্ষ্য ছিল অরণ্য ধ্বংস, এটা তোমরা লিখবে ভুল বা মিথ্যা, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন তোমরা দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো দুই তিনের একে কি বলছে, এশিয়াটিক সোসাইটি কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন এবং এর উদ্দেশ্য কী ছিল, এটা তোমরা দেখে নাও। তো তোমরা এই প্রশ্নের আনসার দেখতে পাচ্ছ, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন উইলিয়াম জোন্স। প্রশ্নের আনসারটি করা আছে কেন করেছিলেন, কারণগুলি সব এখানে লেখা রয়েছে, তোমরা এখান থেকে লিখবে, তাহলে কিন্তু তোমাদের প্রশ্নের আনসারটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তো চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখে নিই। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেবো। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, বলছে অথবা দাগের হিন্দু কলেজ কাদের উদ্যোগে প্রতিষ্ঠাতা হয়েছিল, এর পরবর্তী এবং পরবর্তীকালে হিন্দু কলেজের কি নামে পরিচিত হয়? তো হিন্দু কলেজ কাদের উদ্যোগে চালু হয়েছিল, তো তোমরা এটি লিখবে ডেভিড হেয়ার, ঠিক আছে, ডেভিড হেয়ার, রামমোহন রায়, রাধাকান্ত দেব প্রতিষ্ঠাতা করেছিলেন এবং প্রেসিডেন্ট কলেজ পরবর্তী নাম হয় প্রেসিডেন্ট কলেজ, ঠিক আছে, President College, David Hare, Rammohan Roy, Radhakanta Deb. আশা করি বুঝতে পেরেছো। তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে। পরবর্তী প্রশ্ন বলেছে দুয়ের দাগের ব্রহ্ম আন্দোলনের লক্ষ্য কি ছিল? তো ব্রহ্ম আন্দোলনের লক্ষ্যটা দেখে নাও। তোমরা দেখতেই পাচ্ছ ব্রহ্ম আন্দোলনের লক্ষ্য তোমরা লিখবে এক এবং অদ্বিতীয় ব্রহ্মের উপাসনা করা, দুই লিখবে বৈদান্তিক হিন্দু ধর্মের পুনর্প্রতিষ্ঠা করা, তিনটা লিখবে হিন্দু ধর্মের যেসব কুসংস্কার ও অন্যায় অবিচার প্রচলিত ছিল বা তা উচ্ছেদ করা, ঠিক আছে, ছিল তা উচ্ছেদ করা। আশা করি বুঝতে পেরেছি। চলো পরবর্তী প্রশ্ন দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, এরই সাথে রয়েছে মোপলা বিদ্রোহ হয়েছিল কেন? এ প্রশ্নের আনসারটি তোমাদের স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এখান থেকে শুরু করে এই অবধি লিখবে, তাহলে প্রশ্নের আনসারটি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। পরবর্তী প্রশ্ন দেখো তিন নম্বরটা কি বলছে, সভা সমিতির যুগ কাকে বলে? প্রশ্নের আনসারটি তোমরা দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ সভা সমিতির যুগ এখান থেকে শুরু করে এই অবধি লিখবে, তাহলে তোমাদের প্রশ্নের আনসারটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, ওর সাথে রয়েছে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে দুটি পার্থক্য লেখো। তো এই প্রশ্নের আনসারটি তোমরা দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ নরমপন্থী এবং চরমপন্থীর মধ্যে পার্থক্য তোমরা লিখবে, তাহলে প্রশ্নের আনসারটি তোমাদের কমপ্লিট হয়ে যাবে এখান থেকে এই অবধি। তো চলো আশা করি বুঝতে পেরেছো। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, পরবর্তী প্রশ্ন বলছে কাকোরি ষড়যন্ত্র মামলা কি? তো কাকোরি ষড়যন্ত্র মামলা কি, এটা তোমরা তো স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তোমরা আশা করি দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু করে এই অবধি লিখবে, তাহলে কিন্তু তোমাদের প্রশ্নের আনসারটা কমপ্লিট হয়ে যাবে। তার সাথে রয়েছে দেখো দান্দি অভিযানে গান্ধীজি কেন লবণকে বেছে নিয়েছিলেন? দান্দি অভিযানে গান্ধীজি কেন লবণকে বেছে নিয়েছিলেন, এই প্রশ্নের আনসারটিও তোমাদের স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে। এখান থেকে শুরু করে তোমরা এই অবধি লিখবে, তাহলে প্রশ্নের আনসারটি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। চলো পরবর্তী দেখো পাঁচ নম্বর প্রশ্নটা কি বলছে, ন্যাত্তাভিনয় নিয়ন্ত্রণ আইন কি? তো ন্যাত্তাভিনয় নিয়ন্ত্রণ আইন এটা তোমাদের স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এখান থেকে শুরু করে এই অবধি লিখবে, তাহলে প্রশ্নের আনসারটি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। এর সাথে রয়েছে র্যাডফিল্ড লাইন কি, তো এই প্রশ্নের আনসারটি তোমরা দেখে নাও, এটিও কিন্তু তোমাদের স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি।
পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, নর্মদা বাঁচাও আন্দোলন কেন হয়েছিল? তো এই প্রশ্নের আনসারটি স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, আশা করি দেখতে পাচ্ছ। চলো পরবর্তী প্রশ্নটা দেখে নিই। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, অথবা দাগের পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থা গঠন কীরূপ ছিল? তো এই প্রশ্নের আনসারটি তোমরা দেখে নাও। তোমরা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ রয়েছে, ঠিক আছে। তার সম্বন্ধে একটু করে পয়েন্টে লেখা রয়েছে তোমাদের দুই নম্বরের জন্য, এই পয়েন্টগুলো লিখলেই হবে, আর একটু করে লিখে দেবে, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের প্রশ্নের আনসারটা কমপ্লিট হয়ে যাবে, আশা করি বুঝতে পারছো। তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নাও। পরবর্তী প্রশ্ন আমরা চারের দাগে চলে আসছি। চারের দাগের একেরটা দেখো কি বলছে, আলিগড় আন্দোলন সম্পর্কে কি জানো? তো আলিগড় আন্দোলন সম্বন্ধে তোমরা দেখে নাও। দেখো এখানে রয়েছে আলিগড় আন্দোলন বলতে কি বোঝো রয়েছে, তার সাথে সাথে রয়েছে আলিগড় আন্দোলনের উদ্দেশ্য, সবটাই রয়েছে, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী লিখবে, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের প্রশ্ন আনসারটা কমপ্লিট হয়ে যাবে, আশা করি বুঝতে পারছো। তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, চারের অথবা দাগে বলছে কৃষি ও উপজাতি বিদ্রোহের কারণগুলো আলোচনা করো। কৃষি ও উপজাতি বিদ্রোহের কারণগুলো আলোচনা করো, এই প্রশ্ন আনসারটি তোমরা দেখে নাও। কৃষক ও উপজাতি বিদ্রোহের কারণগুলি তোমরা এই প্রশ্নের আনসারটি দেখতে পাচ্ছ, আশা করি তোমরা এখান থেকে শুরু করে অবধি লিখবে, তাহলে কিন্তু তোমাদের প্রশ্নের অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাবে। তার পরবর্তী দুই নম্বর প্রশ্ন কি বলছে, সেফটি ভালভ তত্ত্ব কি? তো সেফটি ভালভ তত্ত্ব কি, এই প্রশ্নের অ্যান্সারটি তোমাদের নিশ্চয়ই স্ক্রিনে আসছে, তোমরা ওখান থেকে শুরু করে এই অবধি লিখবে, তাহলে কিন্তু তোমাদের প্রশ্নের অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছো। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। পরবর্তী প্রশ্ন কি বলছে, টিকা লেখো ভারত সভা দিয়েছে। তো ভারত সভা সম্বন্ধে তোমরা দেখে নাও, এখান থেকে শুরু করে অবধি লিখবে, তাহলে প্রশ্নের অ্যান্সারটি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তার পরবর্তী প্রশ্ন দেখো তিন নম্বরে কি বলছে, অলিন্দ অভিযান বলতে কি বোঝো? এটাও তোমরা দেখে নাও স্ক্রিনে, আশা করি হয়ে গিয়েছে তোমাদের। তার পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, জাতীয় শিক্ষা পরিষদ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তো জাতীয় শিক্ষা পরিষদ সম্পর্কে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই এটা তোমরা লিখবে, তাহলে প্রশ্ন অ্যান্সারটি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তার পরবর্তী চার নম্বর প্রশ্ন দেখো কি বলছে, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি? তো এই প্রশ্ন অ্যান্সারটিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, নিশ্চয়ই দেখ করে নেবে, ঠিক আছে। তারই সাথে অথবা দাগে রয়েছে ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন কেন গঠিত হয়, ঠিক আছে। এই প্রশ্ন অ্যান্সারটিও তোমরা দেখে নাও, এখান থেকে শুরু করে অবধি লিখবে, তাহলে তোমাদের প্রশ্ন অ্যান্সারটি কমপ্লিট হয়ে যাবে। এবার পাঁচের দাগে চলে আসো, দেখো কি বলছে, ভারতের প্রধানমন্ত্রী কিভাবে নির্বাচিত হন? তো এই প্রশ্ন অ্যান্সারটি তোমরা দেখে নাও। তো তোমরা এই প্রশ্নের অ্যান্সারটি দেখতে পাচ্ছ, ভারতের প্রধানমন্ত্রী কীভাবে নিযুক্ত হয়, এখান থেকে শুরু করে তোমরা এই অবধি লিখবে, তাহলে প্রশ্নের অ্যান্সারটি কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে, আশা করি বুঝতে পারছো। তো চলো পরবর্তী প্রশ্নটা দেখে নিই। পরবর্তী প্রশ্নটা কি বলছে, এর সাথে অথবা দাগের আঞ্চলিক স্বায়ত্তশাসন বলতে কি বলছে, তো এই প্রশ্ন অ্যান্সারটি তোমরা দেখে নাও। তো তোমরা এই প্রশ্ন অ্যান্সার দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু করে তোমরা লেখা শুরু করবে, ঠিক আছে। এখান থেকে লেখা শুরু করবে, এর একটু আছে এরও লিখে নেবে, লিখে নেওয়ার পরে নেক্সট পেজে তোমরা এইটুকু লিখে নেবে, তাহলে কিন্তু তোমাদের প্রশ্ন অ্যান্সারটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। এই অবধি লিখবে।
আশা করি বুঝতে পারছো। তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। পরবর্তী প্রশ্নগুলো রয়েছে আমাদের পাঁচের দাগের, আমরা চলে আসছি পাঁচের দাগের প্রথম প্রশ্ন কি বলছে, উনিশ শতকের সংস্কার আন্দোলনে ডিরোজিও এবং নববঙ্গ গোষ্ঠীর অবদান উল্লেখ করো। তো এই প্রশ্ন আনসারটি তোমরা দেখে নাও। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বলেছে সমাজ সংস্কার আন্দোলনের ডিরোজিওর ভূমিকা। তো এখান থেকে তোমরা এফডি লিখবে, তাহলে কিন্তু তোমাদের প্রশ্নের আনসারটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো এখানে অথবা দাগে রয়েছে একেরই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের প্রকৃত কারণ আলোচনা করো। তো এই প্রশ্ন আনসারটি তোমরা দেখে নাও। তো তোমরা এই প্রশ্ন আনসারটি এখান থেকে লেখা শুরু করবে, ঠিক আছে, এখান থেকে লেখা শুরু করবে, তারপরে এখানে একটু আছে এই অবধি লিখবে, তাহলে তোমাদের প্রশ্ন আনসারটি কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তো চলো পরবর্তী প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দেবো, এই অবধি লিখবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। পরবর্তী প্রশ্ন রয়েছে দুইয়ের দাগেতে দেখো, লর্ড কার্জনের বঙ্গভঙ্গের প্রেক্ষাপট আলোচনা করো, বাংলা এই পরিকল্পনা মেনে নিতে পারেনি কেন? এই প্রশ্ন আনসারটি তোমরা দেখে নাও। এরকম এই প্রশ্ন আনসার দেখে নাও, নববঙ্গের পরিকল্পনা লর্ড কার্জনের উদ্দেশ্য কিছু ভারতবাসীরা মেনে নিতে পারেনি কেন? এখান থেকে শুরু করে তোমরা এই অবধি লিখবে, সরি এই অবধি দেখা দিচ্ছি, এখান থেকে শুরু করবে তোমরা এই অবধি লিখবে, ঠিক আছে। তাহলে প্রশ্ন আনসারটি কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর একটু তোমাদের লিখতে হবে, এইখানে অবধি একটু লিখে নেবে, তাহলে কিন্তু তোমাদের প্রশ্ন আনসারটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, দুইয়ের অথবা দাগে বলছে জাতীয় কংগ্রেসের চরমপন্থী মতবাদের উদ্ভবের কারণ কি? তো এই প্রশ্ন আনসারটি তোমরা দেখে নাও। তোমরা এই প্রশ্ন আনসারটি দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা লেখা শুরু করবে, ঠিক আছে। যেহেতু ইতিহাস তোমাদের একটু লিখতে হয় বেশি করে, তো শতের মধ্যে লেখার চেষ্টা করবে, ঠিক আছে। এত যে হুবহু যা লেখা আছে তাই তোমাকে লিখতে হবে এরকম কোনো কথা নেই, তুমি পড়ে নেবে, পড়ে নেওয়ার পর তুমি যতটা বুঝতে পারবে ততটুকু লিখবে তাহলে হবে। কারণ ইতিহাস ইতিহাসে বেশি না লিখলে নাম্বার ভালো পাওয়া যায়, এই অবধি লিখবে, তাহলে প্রশ্ন আনসারটি তোমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখে নাও। পরবর্তী প্রশ্ন আমাদের বলেছে গান্ধীজির নেতৃত্বে তিনটে আঞ্চলিক আন্দোলনের সম্পর্কে আলোচনা করে। প্রশ্ন আনসারটি তোমরা দেখে নাও। তোমরা এই প্রশ্ন আনসারটি দেখতে পাচ্ছ, এখান থেকে লেখা শুরু করবে, ঠিক আছে। এখানে একটু রয়েছে, আর এখানে তিনটে আন্দোলন সম্বন্ধে লেখা রয়েছে, ঠিক আছে। তাহলে প্রশ্ন আনসারটি তোমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে, আশা করি বুঝতে পেরেছো। চলো পরবর্তী প্রশ্ন দেখিয়ে দেবো তোমাদের, এটা আগে দেখে নাও, এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে। পরবর্তী প্রশ্ন হলে ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষ চন্দ্র বসু অবদান সংক্ষেপে আলোচনা করে। প্রশ্ন আনসারটি তোমরা দেখে নাও। এই প্রশ্ন আনসারটি তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা লিখবে, ঠিক আছে। এখান থেকে শুরু করবে লেখা, এইখানে অবধি লিখবে, তাহলে প্রশ্ন আনসারটি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তাহলে তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এছাড়াও পরবর্তী ভিডিওতে আমরা এক করে দিয়েছি, দুই করে দিয়েছি, দুই আজকে করালাম, ঠিক আছে। তোমাদের প্লে লিস্ট আছে দেখে নেবে, তিন পরবর্তী করলে আমরা করাবো। তো এরকমই সাজেশনগুলো ভিডিও পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরকম সাজেশন নোটস সবার আগে তোমরা পেয়ে যাবে।